বৃষ্টির পানি কোনোভাবেই যেন ঘরের ভিতরে ঢুকতে না পারে, তাই আমরা পলিথিনের মাধ্যমে পানি দূরে ফেলার ব্যবস্থা করেছি। আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে এসেছি আমাদের লেয়ারের শেডে। কয়েকদিন ধরে আবহাওয়া খুবই খারাপ যাচ্ছে, তাই আমরা চিন্তা করেছি আমাদের এমন ব্যবস্থা করতে হবে যাতে সবসময় পর্দা এবং পলিথিন খোলামেলা করতে না হয়। তাই আমরা প্রথমে টিনের নিচে পলিথিন বেঁধে দিয়েছি এবং অপর প্রান্তে 5 ফুট দূরত্বে আমরা খুঁটি পুঁতেছি এবং খুঁটির সাথে আমরা ভালোভাবে আটকিয়ে দিচ্ছি যেন বাতাসেও এটা খুলে না যায় এবং পানি খুব ভালোভাবে নিষ্কাশন হয়ে যায়, যেন চালের পানি পলিথিনের উপর পড়ে খুব সহজেই দূরে গিয়ে পড়তে পারে এবং বাতাসেও যেন কোনোভাবেই পানি ঘরের ভিতরে ঢুকতে না পারে।
পলিথিন লাগানো শেষে আমরা পরীক্ষা করেছি যে পানি ভিতরে যায় কিনা, তো আলহামদুলিল্লাহ পানি ভিতরে যায় না। এরপরে আমরা ইদানিং খেয়াল করতেছি আমরা যেখান থেকে পানি ভরি, যেখান থেকে আমরা মুরগিকে পানি সরবরাহ করি সেইখানটায় কাদা জমে থাকে, বৃষ্টি হলেই কাদা হয়ে যায়, মুরগিকে পানি সরবরাহ করতে খুবই কষ্ট হয়ে যায়। তাই আমরা চিন্তা করেছি আমাদের এখানে যেহেতু কিছু ইট পড়েছিল, তাই আমরা সেই ইটগুলো দিয়ে সমান করে দিয়েছি এবং পানি সরবরাহ করার জন্য ভালো একটা ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা এখন দাঁড়িয়ে থেকে মুরগিকে পানি সরবরাহ করতে পারবো। এরপরে আমরা মুরগিকে খাদ্য এবং পানি সরবরাহ করেছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা লেয়ার মুরগি কিংবা যে কোনো মুরগি পালন করেন না কেন, যাদের মুরগির খামার আছে, তারা অবশ্যই বৃষ্টির সময়টা খুবই সতর্ক থাকবেন। খারাপ আবহাওয়ার সময় কিন্তু মুরগি রোগ জীবাণু বেশি ছড়িয়ে পড়ে এবং এর প্রধান কারণ হচ্ছে যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় কিন্তু লিটারগুলো ভিজে যেতে পারে। বৃষ্টির পানি যদি ভিতরে ঢুকে যায়, ভেজা লিটার থেকে কিন্তু সম্পূর্ণ ঘরেই জীবাণু ছড়িয়ে পড়ে এবং মুরগিগুলো রোগে আক্রান্ত হয়ে যায়। তাই আপনারা সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।